ইয়ে, চার কেজি হইব।
চার কেজি হইব।
হ্যাঁ, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। পদ্মা না আড়িয়াল বিলে?
এটা হলো ইয়ে বেসালে বেশি। হ্যাঁ, বেসালে বেশি। হ্যাঁ, হিন্দুদের যে পূজাটা আছে না, যে দুর্গা পূজাটা, পূজাটা গেলে এই মাছ কমে যাবো, টেস্টও কমে যাবো।
প্রিয় দর্শক, বাংলা fishing life চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখাবো পদ্মা নদীর অনেক রকম মাছের নিলাম, থাকবে ইলিশের দরদাম।
দেখতে যেমন সুন্দর, খাইতে তেমন স্বাদ।
ঢাকা জেলার দোহার থানার এই মেঘুলাঘাটে পদ্মা নদী সংলগ্ন হওয়াতে পদ্মা নদীর মাছগুলো এখানে সকাল সকাল নিলামে বিক্রি হয়ে থাকে। দর্শক, আজকে আপনারা দেখবেন ইলিশ সহ পদ্মা নদীর নানা রকম মাছের নিলাম। চলুন দেখি এই ইলিশগুলো কত টাকা দাম চায়।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
তিনটা ইলিশ আছে এখানে, দর্শক দেখতে থাকুন।
পঁয়ত্রিশ ছত্রিশ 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 এই
দর্শক দেখতে থাকুন পদ্মা নদীর ইলিশের কত চাহিদা।
একদম ছত্রিশ ছত্রিশ সাতত্রিশ উনচল্লিশ উনচল্লিশ পাঁচচল্লিশ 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 ছচল্লিশ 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 সাতচল্লিশ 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 আটচল্লিশশো আটচল্লিশশো আটশো পাঁচ হাজার পাঁচ হাজার
তিনটা ইলিশ কিন্তু তিন কেজিও হবে না, দেখেন অত বড় সাইজও না, কিন্তু আমরা দেখবো এই তিনটা ইলিশ আজকে কত টাকা দাম ওঠে। পাঁচ হাজার উঠে গেছে তিনটা ইলিশ।
পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকায় তিনটা ইলিশ বিক্রি হলো, পাঁচ হাজার।
কত কত কোথায় কোথায় পাইকার এই কোথায় পাইকার দেখ কত
দুই হাজার দুই হাজার বাইশশো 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 তেইশশো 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 চব্বিশশো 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 পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো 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 সাতাশশো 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 আড়াইশো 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 উনত্রিশ উনত্রিশশো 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 উনত্রিশ টাকা উনত্রিশশো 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 দেন দেন ভাই।
এগুলা খাল বা বিলের মাছ হবে, এগুলা কিন্তু তুলনামূলক অনেক সস্তা। অনেকগুলা মাছ দেখি কত টাকা বিক্রি হয়।
ভাই কাতলটা কত? আঠারোশো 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 দুই হাজার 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 একুশশো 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 একুশশো।
একুশশো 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 বাইশশো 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 বাইশশো।
বাইশশো টাকায় বিক্রি হলো এই কাতলগুলা। এগুলাও খালের মাছ।
দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো একুশশো।
খুব সুন্দর মাছ, এগুলোও পদ্মা নদীর মাছ। এখানে অনেক রকম মাছ, ফলি, চিংড়ি, ট্যাংরা, বেলে, বাইম, টাটকিনি, আরও কয়েক রকম মিক্সার মাছ। মাছগুলো কিন্তু অনেক সুন্দর দর্শক। এগুলা এইসব মাছ কেনার জন্য অনেক ক্রেতা অনেক দূর দূরান্ত থেকেও এখানে আসে।
ছাব্বিশশো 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 ছাব্বিশ। দেখছেন মালটা কি? ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো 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 সাতাশশো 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 দেন।
সাতাইশশো টাকায় এই ঝাঁকার মাছগুলা বিক্রি হলো। অনেকগুলা মাছ এবং খুব সুন্দর মাছ। এই বাজারটা সকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত থাকে এবং যত মাছই উঠুক এই দুই ঘন্টার মধ্যে বিক্রি হয়ে যায় এবং অনেক দূর দূরান্ত থেকে এই পদ্মা নদী এবং খাল বিলের ফ্রেশ মাছগুলো কেনার জন্য এখানে মানুষজন এসে থাকেন, ক্রেতারা এসে থাকেন।
চার হাজার টাকা চলেছে, চারশো কম লয়েছে।
এখানে দুইটা ইলিশ মাছ উঠছে দর্শক, এবং এই দুইটা নিয়ে কথাবার্তা চলতেছে। নিলাম একটু ঝামেলা হয়েছে। দুইটা ইলিশের সাইজ কিন্তু ভালো, খুব সুন্দর দুইটা ইলিশ।
মাথায় বিবেক খাটায়।
পদ্মা নদীর আইর মাছ এখন অনেক বড় বড় মাছ আসলে পাওয়া যায় না, ওইরকম মাছ নাই, মাছ বিলীনের পথে। তারপরও এই জমানা হিসেবে এটা কিন্তু অনেক বড় একটা আইর মাছ পদ্মা নদীর। পাঁচ হাজার চলতেছে, পাঁচ হাজার দিয়ে নিয়ে যে ভাইটা নিয়ে গেল। অনেক দিন পরে অনেক বড় একটা গজার দেখলাম দর্শক, দেখেন অনেক সুন্দর অনেক বড় একটা গজার। এখন এত বড় বড় গজার চোখে পড়ে না তেমন একটা। এগুলো বিলের মাছ ধরা পড়ছে।
দেখা যায় দুইটা দুইটা। আচ্ছা, উনিশশো উনিশশো দুই হাজার।
দুই হাজার দুই হাজার
বোয়াল আর গজার নিয়েই দুই হাজার টাকা চলতেছে, সস্তায় কিন্তু গজার মাছ, কিন্তু এত বড় বড় গজার মাছ এত সস্তায় বাজারে পাওয়া যায় না। দেখি কত টাকায় বিক্রি হয় দর্শক।
পঁচিশশো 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 বাড়িয়েছে পাঁচ পঁচিশশো আই পঁচিশশো আই পঁচিশশো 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 যাই ছাব্বিশশো দেখছেন, এই যে দেখছেন নদী নদী ছাব্বিশশো।
মাছ কিনার দাম উঠেছে ছাব্বিশশো।
তাই কোন দিকে ওটা দেখছেন? ছাব্বিশশো ছাব্বিশশো টাকা এক দুই আড়াই পড়ে দিন ছাব্বিশশো টাকা। আজ ছাব্বিশশো, আজ ছাব্বিশশো এবারে পারবি না পাকায় ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায়,
পাকা ছয়শো।
এই কয়টা মাছ ছয়শো পঞ্চাশ উঠে গেছে।
ছয়শো ষাট, ছয়শো সত্তর, ছয় আশি, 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 নব্বই টাকা, সাতশো টাকা পাকা, সাতশো টাকা পাকা। ওস্তাদ ঠিক আছে? সাতশো পাকা, সাতশো টাকা পাকা, এক দুই আড়াই পনেরো দিন সাতশো টাকা পাকা। মুরব্বী মুরব্বী মুরব্বী, এই যে এই যে এই যে দেন, আপনি কোন পাল্টে হয় না আমার কত? আমরা টাকা দিয়ে ব্যবসা করি না। কত এটা কার বাবা? এই যে এই যে কত?
অনেক সুন্দর চিংড়ি মাছ দর্শক দেখেন, পদ্মা নদীর একদম তাজা চিংড়ি।
এই কত? কত এটা?
এইসব মাছ খাইতেও অনেক সুস্বাদু, দেখতেও যেমন ভালো লাগে, খাইতেও অনেক স্বাদ।
এটা কত? আয় এক হাজার, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, আয় পনেরোশো, আয় পনেরো টাকা, পনেরোশো টাকা, চাইমাল পনেরো ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, আয় চাই গেছে দাম ষোলোশো, আয় ষোলোশো টাকা, ষোলোশো টাকা, এক দুই আড়াই পনেরো তিন, ষোলোশো টাকা, আয় ষোলোশো টাকা, ষোলোশো, আয় কবিরুল্লাহ দেড় টাকা দাও।
খালি জনগণ
হারান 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 হারান।
বাবারে খাইতে
কতই করে? পাঁচশো পঞ্চাশ টাকা ফাইনাল, পাঁচশো ষাট টাকা ফাইনাল, পাঁচশো ষাট, পাঁচশো ষাট, এই যে রাখছি, পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো ষাট রাখেন রে, পাঁচশো ষাট, পাঁচশো ষাট দেবো
ষাট। এবি বাজার চার টাকা। হালা বাজার
ভাই। আগের টাকা দিয়েছেন সাতশো, বুঝলে ভাই?
ওই যে।